যে ঘরে একটি সুরা বেশি বেশি তেলাওয়াত করা হবে ওই ঘরে গাইবি ভাবে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিবেন এটা আমার কথা নয় নবীজি সাল্লি সাল্লাম জানিয়ে দিয়েছেন সোয়াবুল ইমান লিল দুই হাজার চারশত আটানব্বই নম্বর হাদিসের ভিতরে রয়েছে নবীজি সাল্লিহ সাল্লামের অন্যতম একজন সাহাবি যিনি নবীজি সাল্ল আলীহ সাল্লামের দুইটি কন্যাকে বিয়ে করেছিলেন তিনি হচ্ছেন ওসমান নদী আল্লাহ ওসমান নদী আল্লাহুর খেলাফত কালে আব্দুল্লাবী মাসউদ নদীয় অসুস্থ হয়ে পড়লেন একেবারে মৃত্যুর কাছাকাছি যখন চলে আসলেন তখন ওসমান নদী আল্লাহ তালানহু আবদুল্লাহ মাসৌদ রদি আল্লাহ বাসায় গিয়েছেন তাকে দেখার জন্য কিন্তু আমরা অনেক সময় দেখা যাচ্ছে একজন মুসলমান অসুস্থ হলে আমরা তাকে দেখতে যাই না এটাই হচ্ছে নবীর সুননাথ সাহাবাই কেরামের হচ্ছে যখন কোন মুসলমান অসুস্থ হয়ে যাবে তাহলে সাথে সাথে তাকে দেখতে যাওয়া একজন মুসলমান আরেকজন মুসলমানের প্রতি দায়িত্ব এবং হক রয়েছে সুতরাং অন্যতম একটি হক হচ্ছে অসুস্থ হলে তাকে দেখতে যাওয়া হজরত ওসমান নদী তালানহু দেখুন একটা মানুষ একেবারে মৃত্যু সঞ্চয় কতটা কষ্ট হতে পারে তারপরে বলতেছেন আলহামদুলিল্লাহ আমাকে ভালো রেখেছেন উসমান নদী বলেন আপনি টেনশন করবেন না আবদুল্লাহদ রিয়তুর বাসায় তার মেয়েরা ছিলেন বড় বড় মেয়ে হয়ে গিয়েছিলেন তখন উসমান নাদিলত রানু বললেন আপনি টেনশন করবেন না বাইতুল ফান্ড থেকে আপনার জন্য খাবারের ব্যবস্থা করা হবে এবং আপনার মেয়েদের জন্য খাবারের ব্যবস্থা করা হবে আব্দুল্লেবনে বাসৌদ রদিয়াল্লাহ ত রানু ডাক দিয়ে বলেন ইয়ামি রয়ল মোক মিনিন খালি মুসলিমিন আমার জন্য বাইতুল ফান্ড থেকে খাবার পাঠানোর কোনো প্রয়োজন নাই আমার মেয়েদের জন্য খাবার পাঠানোর কোনো প্রয়োজন নাই রেভেজি সাল্লাল্লাহ আলাইহু সাল্লাম আমাদেরকে কী সুরা শিক্ষা দিয়েছেন আমি আমার মেয়েদেরকে আমার কন্যাদেরকে কোরান পড়িয়েছি।

এই সুরা ওয়াকে যত বেশি আপনি করবেন তত বেশি আপনার ঘরের ভিতরে রিজিক আসবে আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে মনে রাখবেন দুনিয়ার সকল মানুষের কাছে চাইলে মানুষ নারাজ হয় একবার চাইলে দেয় দুইবার চাইলে দেয় তিনবার চাইলে দেয় কিন্তু শেষ পর্যন্ত সে নারাজ হয়ে যায় অখুশি হয়ে যায় কিন্তু আমরা এমন একজন রবকে পেয়েছি যার কাছে চাইলেই তিনি আরো বেশি খুশি হয়ে যান এজন্য অবশ্যই আমাদেরকে চিন্তা করতে হবে কোরআন তেলাওয়াত করবেন ঘরের ভিতরে সুরা ওয়াকে মাগরিবের নামাজের পরে সুরা ওয়াকে আর তেলাওয়াতটা চালু করবেন যদি আপনি পড়তে পারেন আলহামদুলিল্লাহ ভালো যদি পড়তে না পারেন আপনার সন্তানদেরকে কোরআন করা শিখাবেন আপনার সন্তানরা অবশ্যই যাতে করে মাগরিবের নামাজের পরে সুরা ওয়াকে আর তেলাওয়াত করে পবিত্র কোরআনুল করিমের ছাপ্পান্ন নম্বর সুরা এই সুরার ভিতরে অনেক ফজিলত রয়েছে যদিও সুরাটি একটু বড় সুরা তবে এর ফজিলত অনেক বেশি রবিজি সাল্লা ইসলাম জানিয়ে দিয়েছেন যেই ঘরের ভিতরে সুরা ওয়াকে আর তেলাওয়াত হয় ওই ঘরের ভিতর থেকে আল্লাহ রব্বুল আলমিন সকল ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করেন অভাব দূর করে দেন আল্লাহ রব্বুল আলামিন রিজিকের ব্যবস্থা করে দেন